এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজে। এমজি রোড ধরে নবান্ন অভিযানের দিকে যারা যাবে তাদের আটকাতে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে লোহার দুর্গ তৈরি করা হয়েছে। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে যেমনি রয়েছে ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে, পাশাপাশি রয়েছে জল কামানোর মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে হাওড়া ব্রিজ স্তব্ধ, যেখানে প্রত্যেকদিন গাড়ি যাতায়াত করে সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন, দেখাতে বলবো যে মানুষ হেঁটে যাতায়াত করছে, মনে স্তব্ধে পরিণত হয়েছে, সেখানে মানুষ হেঁটে যাতায়াত করছে। এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে হাওড়া ব্রিজের, যেখানে লোহার দুর্গ তৈরি করা হয়েছে। যেই মিছিলটা নবান্নের উদ্দেশ্যে যাবে সেই মিছিল আটকানোর জন্য পুলিশের পক্ষ থেকে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি একাধিক আইপিএস লেভেলের অফিসাররাও রয়েছে এই হাওড়া ব্রিজের, যেখানে লোহার ব্যারিকেড দিয়ে মিছিল আটকানো হবে সেখানে। এখন দেখার বিষয় পুলিশে পুলিশের পক্ষ থেকে এই মিছিল কতটা আটকানো যায়, পাশাপাশি এই নবান্ন অভিযান কতটা সফল হয়, অভয়ার মা বাবার ডাকা যে নবান্ন অভিযান। হাওড়া থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।